একজন বোলার যতটুকু বুদ্ধি খাটিয়ে টেস্টে লম্বা সময় প্রতিপক্ষ ব্যাটারদেরকে চ্যালেঞ্জ ছুড়ে দিয়ে তাদের সব ধরনের চ্যালেঞ্জের মধ্যে রেখে বল করতে পারেন, কালকে সেটা সাকিব দেখিয়েছেন। কাজেই সাকিবের কন্টিনিউয়াস সমীহ জাগানো বোলিং, অর্থাৎ তার একটা ওভারের একটা ডেলিভারিও কিন্তু খুব লুজ হয়নি। ইউজুয়ালি সাকিবের এরকম অনেক ওভার আমরা দেখেছি, দুম করে এক ওভারে এসে দুই ছক্কা খেয়ে গেলেন, একটা দুটো চার খেয়ে হতোদ্যম হয়ে গেলেন। কিন্তু কালকে কিন্তু সাকিব আল হাসান একদম টাইট, একদম on on the spot ball করেছেন, একেবারে ঠিক যে জায়গাটায় তার বল করা উচিত, আমরা যেটাকে বলি from the very beginning Shakib was bang on target.
স্পটিং ছিল ভালো on the spot,
কাজেই সাকিবকে খেলাটা কালকে খুব কঠিন ছিল এবং পাকিস্তানিরা সেভাবে খেলতেও পারেনি। যে উজ্জীবিত, অনুপ্রাণিত এবং টিম এফোর্ট এবং টিম পারফরমেন্সের বাংলাদেশকে দেখেছি, এরকম দলকে আমরা অনেক দিন দেখিনি। তো এরকম যদি আমি বলবো যে নির্ভার দল, কালকে আরেকটা কথা বলে নিই, যেখানে আমাদের বর্তমান বোর্ড পরিচালক এবং সাকিব মুশফিকদের গুরু এবং বাংলাদেশের ক্রিকেটের একজন ভালো এক্সপার্ট নাজমুল আবেদিন ফাহিম ভাই একটা কথা বলেছেন যে অনেক দিন পর তার মনে হয়েছে এই দলটি উইদাউট ডিস্টারবেন্স খেলেছে, যেটা আমরা জানতাম এটা সত্য কথা।
right.
ঢাকা থেকে ফোন যায়, ঢাকা থেকে নির্দেশ নিষেধ এগুলো থাকে, অমুককে খেলানো যাবে না, অমুক ইনস্ট্রাকশন থাকে কিছু, অমুককে খেলানো যাবে না, অমুকের ব্যাটিং অর্ডার এই হবে, এগুলো নিয়ে তো কম বেশি কিছু না কিছু হতো, সেই রকম কোনো কিছু হয়নি।
Instruction থাকে বিভিন্ন হতো,
ফাহিম ভাই যেটা বললেন যে এবার কোনো ফোনও যায়নি, দলের সঙ্গে মাঠের বাইরে থেকে কেউ ইনভলভ হওয়ার কোনো চেষ্টাই করেনি। প্লেয়াররা ধরে নিয়েছে এই দল আমাদের, এই দলের ওনারশিপটাও আমাদের। এটা কিন্তু প্লেয়ারদের নিজেদের স্বাধীনভাবে ভালো খেলতে সাহায্য সহযোগিতা করেছে। এটা শুধু ফাহিম ভাইয়ের অনুভব না, আমার মনে হয় আমারও অনুভব। আপনি যখন প্লেয়াররা এই দলটাকে আমাদের দল ভাবতে শিখবেন বা ভাববেন, ভেবে খেলবেন ভেবে খেলবেন, তখন ডেডিকেশনের লেভেলটা কিন্তু ওপরে চলে যাবে।
তখন ডেডিকেশনটা আসলে অন্যরকম হবে, রাইট, ওপরে চলে যাবে।
কিন্তু যখনই আপনি ভাববেন যে এখানে তো কোনো না কোনো একটা হা হাতের অদৃশ্য হাতের ছোঁয়া থাকতে পারে, আমার ব্যাটিং অর্ডারটা চার থেকে ছয় চলে যেতে পারে, আবার আরেকজন জানেন যে আমি হয়তো ছয়ে খেলার প্লেয়ার, আমাকে চারে খেলানো হতে পারে, এগুলো মিলে হয়তো তখন মনোমানসিকতাটা এক থাকে না। বাট এবারের মনোমানসিকতাটা সবার খুব ফুরফুরে ছিল এবং সবাই এই দলটা আমার এটা ভেবেই খেলেছে।
স্বাস্থ্যকর অল টাইম ফ্যামিলি কেক, সব সময় অল টাইম হেলদি লাইফ।